অনেকেরই কালা ভুনার নাম শুনলে জিভে জল চলে আসে, তবে বাসায় রান্না করতে কষ্টের দেখে অনেকে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খান, কারণ সঠিকভাবে কালা ভুনাটা অনেকেই রান্না করতে জানেন না। আমি আজকে আপনাদেরকে একেবারে অথেন্টিক ঘরোয়া মশলায় কালা ভুনাটা তৈরি করে দেখাবো, কোনো রকম শর্টকাট ছাড়াই। এই মাংসটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজার হয়েছিল।
হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের গরুর মাংসের কালা ভুনা তৈরি করে দেখাবো সব থেকে সহজ উপায়ে। কেউ যদি আমাকে প্রশ্ন করে সব থেকে সহজভাবে গরুর মাংস রান্নার রেসিপি কোনটা, আমি বলবো kala bhuna. মশলা মিশাও, চুলায় বসিয়ে দাও, আর এরপরে একটু বাগার দিলেই তৈরি হয়ে যাবে kala bhuna. তবে হ্যাঁ, এর মধ্যে কিছু টিপস এবং ট্রিক্স অবশ্যই আছে। এই ট্রিক এবং টিপসগুলো দেখতে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। মশলার সঠিক পরিমাপ না জানলে কিন্তু অরিজিনাল kala bhuna কখনোই ভালো হবে না। চলো তাহলে শুরু করি আজকের এই মজাদার kala bhuna রেসিপিটি।
কালা ভুনার জন্য আমরা 1.5 কেজি পরিমাণ বড় সাইজের টুকরা করা গরুর মাংস নিয়ে নিলাম। এরপর এই মাংসটার মধ্যে আমরা একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, আদার পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, লবণ 2 চা চামচ, আর এটা হচ্ছে রাঁধুনি মশলা, সেটা গুঁড়া করে দিয়েছি, এলাচ 1 চা চামচ, আর দিয়েছি দারুচিনি কয়েক টুকরা, গোলমরিচ 1 চা চামচ, কালো গোলমরিচ 1 চা চামচ, আর তেজপাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব সরিষার তেল। kala bhuna রান্নার জন্য অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এবার ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছি অবশ্যই কিন্তু এই মশলাগুলো দিতে হবে। আর রাঁধুনির যে মশলাটা দিয়েছি ওটা কিন্তু রাঁধুনির একটা বীজ মশলা, ওটা কোনো কোম্পানির মশলা না। আপনারা যে কোনো মুদি দোকানে গেলেই পেয়ে যাবেন, অবশ্যই সেটা দিতে হবে। এবার এই মশলা মাখানো মাংসটাকে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আমরা চুলায় বসিয়ে দিব। আর লো আঁচে এটাকে কষাতে থাকতে হবে। আর আস্তে আস্তে এভাবে রান্না করতে করতে দেখবেন মাংসের গা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আমরা আরও বেশ কিছু সময় যাবৎ এই মাংসটাকে রান্না করে নিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর ঢাকনাটাকে খুলে নেড়েচেড়ে দিতে হবে, তল থেকে যেন পোড়া লেগে না যায়। আর এই রান্নাটা অবশ্যই একটু লো আঁচে করতে হবে। আস্তে ধীরে করতে করতে দেখবেন যে আপনাদের এই কালা ভুনার কালারটা কিন্তু অনেক কালো হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো পানি এখনও অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন মশলার সঙ্গে মাংসটাকে কষাতে কষাতে এর কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। খুব বেশি পানির কিন্তু এখানে প্রয়োজন নেই। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। আর চুলার আঁচটা লো মিডিয়ামে থাকবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে যেন তল থেকে পোড়া লেগে না যায়।
যখন একেবারে পানিটা শুকিয়ে আসবে তখন আমরা দেখতে পারবো এরকম কালার চলে এসেছে। আর লো আঁচে আরও কিছুক্ষণ ভেজে নিব আর একটু কালার চেঞ্জ হওয়ার জন্য। এরপর আমরা এই মাংসটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য সরিষার তেল নিয়ে নিলাম। এর মধ্যে কয়েকটা দিয়ে দিলাম শুকনা মরিচ, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ পরিমাণ, রসুন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। রসুনটাকে একটু থেতো করে দিয়েছি। যখন এটা খুব সুন্দর একটা কালার চলে আসবে পেঁয়াজ এবং রসুনের, তখন এর মধ্যে আমরা মাংসটা ঢেলে দিব। আর এই তেলের উপরে মাংসটাকে আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নিব বা ভেজে নিব। আর এরপরেই দেখবেন আপনাদের অরিজিনাল কালা ভুনার কালারটা চলে এসেছে। দেখতেই পাচ্ছেন তেলের উপর ভাজার পরে এর কালারটা কত সুন্দর হয়েছে। আশা করছি এইবারের ঈদে আপনাদের বাসায় অবশ্যই kala bhuna তৈরি করবেন আমার এই রেসিপিটা ফলো করে। যদি বাসায় আমার রেসিপি ফলো করে আপনারা কালা ভুনাটা তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এই পর্যায়ে মশলার সঙ্গে ভাজতে ভাজতে আবার পুড়িয়ে ফেলা যাবে না, ভালোভাবে খেয়াল করে ভাজতে হবে যেন তল থেকে পোড়া লেগে না যায়। হালকা আঁচে এটাকে ভেজে কালারটা চেঞ্জ করে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে kala bhuna. ভাত, রুটি, পরোটা অথবা খিচুড়ির সাথে এই কালা ভুনার স্বাদ কিন্তু একেবারে অতুলনীয়। নিশ্চয়ই আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ রেসিপির সঙ্গে ছিলাম আমি সোনিয়া, আর আপনারা দেখছিলেন আমার চ্যানেল Cooking with Sonia. দেখুন মাংসটাকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটা নরম সফট হয়েছে, কিন্তু উপর থেকে কালারটা হয়েছে পুরাই kala bhuna. নিশ্চয়ই আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আর এখন থাকছে কিছু টিপস, অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন, তাহলেই অথেন্টিক রেসিপিটা পেয়ে যাবেন।
অথেন্টিক kala bhuna রেসিপির জন্য কিন্তু আপনাদের মাংসটা খুব আস্তে ধীরে রান্না করতে হবে। তাড়াহুড়া করে রান্না করতে গেলে কালা ভুনার কালারটা কিন্তু ঠিকভাবে আসবে না, তখন কিন্তু আপনাদের অনেক অন্যান্য কিছু মিশাতে হতে পারে। আমি অনেক রেসিপিতে দেখেছি সয়া সস মিশাচ্ছে, কেউ মিশাচ্ছে চা পাতির লিকার, কিন্তু অরিজিনাল কালা ভুনাতে কিন্তু এগুলো কিছুই মিশাতে হয় না। যদি রান্নার সঠিক পরিমাপটা জানেন এবং প্রসেসটা জানেন তাহলে কালা ভুনার কালারটা এমনিতেই চলে আসবে।
ভালো থাকবেন সকলে, দেখা হবে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম।